আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা ছিল আমার বাংলাদেশে আমার বাবার বাড়ির ভ্লগ, উনত্রিশে ডিসেম্বর, সেদিন ছিল আমার জন্মদিন। তো আঠাশ তারিখ রাত শেষ হতেই আমি আমার বাবার সাথে বসে বসে গল্প করছিলাম। হঠাৎ করে শুনি চিল্লাচিল্লির আওয়াজ এবং মনে হচ্ছিল বাচ্চারা খেলাধুলা করছে, কিন্তু এরপর একে একে সবাইকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছিল। তো এরপর দেখলাম যে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তারা টুকটাক কিছু আয়োজন করেছে। তো এমনিতে মোটামুটি শরীর তেমন একটা ভালো ছিল না, ওখানেও কিছুটা জার্নির জন্য আসলে অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো ওরা কখন কোন সময় কি আয়োজন করেছে টেরও পাইনি। সন্ধ্যা রাতে ওদের ছিল বারবিকিউ প্ল্যান। বারবিকিউ শেষ করে আমি মনে করেছি যে সব শেষ হয়ে গিয়েছে। আমি আমার বাবার কাছে বসে গল্প করছিলাম আর পান খাচ্ছিলাম। হঠাৎ করেই দেখি এই অবস্থা। মোটামুটি একটু সাজিয়েও ছিল সুন্দর করে। তো সবাই মিলে কেক কাটলাম, দুইটা কেক কখন যে তারা নিয়ে এসেছে এটাও টের পাইনি। তো আমার অনেক বোন, ভাগ্না, ভাগ্নি, দুলা ভাইরা ছিল। তো সবাই মিলে আমরা ভালোই মজা করেছি, খুব সুন্দর একটা আয়োজন ছিল। আমার মেয়েই সবাইকে বুদ্ধি দিয়ে এটা করিয়েছে। তো আমার ভাগ্নিরা, আমার ছোট বোন ছিল, আরও অন্য অন্য বোন যারা ছিলেন, সবাই মিলে কখন যে কি করেছে টেরই পাইনি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলেই সত্যিই আমি সারপ্রাইজড হয়ে গিয়েছি, কারণ গত বছরও এমন দিনে আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম ঝালকাঠিতে, তখন আমার ভাসুরের মেয়েরা ওরাও এভাবে আয়োজন করেছিল। এইবার ওইভাবে আমার মনেও ছিল না, বেড়াতে বেড়াতে বিভিন্ন টাইপের অসুস্থতা এবং একটু টায়ার্ড ছিলাম সবাই মিলে, এই জন্য আর খেয়ালও ছিল না, বার্থডের কথা ভুলেই গিয়েছিলাম। হঠাৎ করেই ওদের এই আয়োজন দেখে আবার মনে পড়ে গেল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব আনন্দ করেছে, মজা করেছে, আমিও অনেক আনন্দিত হয়েছি এবং মজা পেয়েছি, আসলে ভালোই লেগেছে। হঠাৎ করে এরকম একটা সারপ্রাইজ পেলাম, আশা করিনি আসলে, যেটা সত্য কথা, একটু টের পাইনি, একেবারে রাত বারোটা পর্যন্ত এক সেকেন্ডের জন্য টের পাইনি। এরপর ওরা সবাইকে ডেকে ডেকে এক একটা ব্যাপার বলে বলে ডেকে ডেকে নিয়ে আসছে। আমি আর আমার আব্বাই ছিলাম শুধু ঘরের মধ্যে বসা, বুঝতে পারছি, বসে বসে গল্প করছিলাম। এরপর আমি মনে করেছিলাম যে ওরা বসে বসে উনো খেলছিল, উনোর আয়োজন করেছিল প্রতিদিনই, ওরা ওদের সবাই মিলে ওরা খেলাধুলা করছিল, এর মধ্যে এই অবস্থা। তো আমার ভাগ্নিরা ছিল, ওরা খুব মজা করেছে। ওরা সবাই আমাকে কেক কাটার পরে একে একে করে কেক খাইয়ে দিচ্ছিল। তো আমি পান খাচ্ছিলাম একদিক থেকে, অন্য দিক থেকে কেক খাচ্ছিলাম। বিষয়টা আসলে ভালোই লেগেছে। তো আমি আসলে হতভম্ব দিয়ে গিয়েছি, কি করব কি করব না। এরপর আমার আব্বাকেও নিয়ে এসেছে, তাকেও বললো একটু কেক খাইয়ে দিতে। তো আমার আব্বাও আমাকে একটু কেক খাইয়ে দিলেন। আসলে ছোট ছোট কিছু জিনিস থাকে, এগুলো আসলে স্মৃতি হিসাবেই থেকে যায়।
যেহেতু বাংলাদেশে থাকি না, বাংলাদেশে অনেক বছর জন্মদিনটা পালন করা হয় না, এখানে বসেই করা হয়। তো এই দুই বছর, গত বছর আমার শ্বশুর বাড়িতে ছিলাম, এবার এখানে। আসলে ছোট ছোট সারপ্রাইজগুলো সবসময় মনে থাকবে। আর আমার ছোট ছেলে কেক খাচ্ছিল না, কারণ এটা চকলেট কেক ছিল। সে আমাকে বারবার বেলুন এনে দেখাচ্ছিল, আমার সামনে এসে ফুটাচ্ছিল। এই যে আমার সব আত্মীয় স্বজনরা, বোনরা, দুলা ভাইরা সবাই ছিল এখানে। তো বসে বসে গল্প করছিল, অনেক মজা করছিল। সত্যি অনেক মজা পেয়েছি। বুঝতে পারিনি আসলে যে ওরা সবাই আমার জন্য এতটা সারপ্রাইজের আয়োজন করেছে। তো যাই হোক, খুবই ভালো লেগেছে। জানি না সামনের বছর আল্লাহ কোন দিকে কিভাবে কি রাখেন। দুই বছরের কথা আসলে খুবই মনে থাকবে। যখন একলা একলা এখানে যখন থাকতাম, একা একা সব বাচ্চাদের নিয়ে একটা কেক কাটা বা আয়োজন করতাম। আসলে বার্থডের আয়োজনটা এখন আর ওইভাবে করা হয় না, জাস্ট মনে থাকে যে অমুক তারিখে জন্মদিন, এই পর্যন্তই। তো যাই হোক, এই তো সবাই মিলে কেক কাটছিলাম। আবার কেক কেটে সবাই মিলে খাওয়া দাওয়া করব বা খাওয়া দাওয়া করছিলাম। যেহেতু আমার অনেকগুলা বোন, অনেকগুলা ভাগনা ভাগ্নি, এবার মোটামুটি আমরা সাত বোন একসাথে হয়েছিলাম। শুধু এক বোন এসে চলে গিয়েছিল, আপু বড় বোন আমার, উনি থাকতে পারেনি। তো অন্য সাত বোন সবাই একসাথে হয়েছিলাম। তাদের বাচ্চা কাচ্চা মোটামুটি অনেকে এসেছিল, সবাই হয়তো আসতে পারেনি। আসলে আনন্দই হয় সব জায়গাতে যদি সব আত্মীয় স্বজন একসাথে মিলেমিশে থাকে, আনন্দ করে, আসলে খুব ভালোই লাগে। সবাই তো ব্যস্ততার জন্য ওইভাবে কেউই কাউকে ওইভাবে সময় দিতে পারে না। কোনো একটা উপলক্ষে যদি মাঝে মাঝে দু একদিনের জন্য এভাবে একত্রিত হওয়া যায়, এইটাই আসলে আনন্দ। এর চেয়ে বড় আনন্দ আসলে কিছুই নেই। তো সবাই অনেক কষ্ট হয়েছে জানি, তারপরও খুব আনন্দ করেছি, অনেক ফুর্তি করেছি, অনেক আনন্দের মধ্যে দিয়েই গিয়েছে অনেকগুলো দিন। জার্নি করলাম, বেশ জার্নি করেছি। তখন বুঝতে পারিনি যে এতটা জার্নি করেছি বা এতটা শরীরের উপর দিয়ে এতটা ধকল যাচ্ছে। কিন্তু লন্ডনে আসার পরে একটু অসুস্থ হয়ে গিয়েছি, ঠান্ডা লেগেছে। যারা আমার ভিডিও বিগত দিনে দেখেছেন বা এখনও দেখছেন, আমার ভয়েস শুনলেই বোঝা যাচ্ছে যে আসলে খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তো যেহেতু ডাক্তার দেখিয়েছি, আপাতত আলহামদুলিল্লাহ মোটামুটি চলছে। তো যাই হোক, এই তো আমার দুলা ভাই, উনি আমাকে কেক খাইয়ে দিচ্ছিলেন। আমার হাজব্যান্ড আমাকে কেক খাইয়ে দিয়ে সে সরে গিয়েছে। এরপর আমার ভাগনা ভাগ্নি যারা ছিল সবার পালা, সবাই একে একে কেক খাইয়ে দিচ্ছে। রাত্র বারোটার পরে অতগুলো কেক খেলাম, অনেকগুলো কেক খেলাম আর কি। তো যাই হোক, কখন যে কি করলো বুঝতে পারলাম না আর কি। খুবই মজা লেগেছে, খুবই আনন্দ লেগেছে, অনেক চিল্লাচিল্লি করেছি, সবাই মিলে অনেক ফুর্তি করেছি। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে স্পেশাল ডেটা আরও স্পেশাল করে দেওয়ার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই তো চলছে, আমাদের বার্থডে চলছিল। বাংলাদেশে যেহেতু সবার মনে হচ্ছিল আসলে ঠান্ডা, তো অতটা ঠান্ডা না, তারপরেও গ্রামের দিকে মোটামুটি ঠান্ডাই ছিল। আর কতগুলো যে ভিডিও জমেছে বা কতগুলো যে দাওয়াত খেয়েছি তার তো কোনো আসলে শেষ নেই। সব দাওয়াতে তো ওইভাবে ভিডিও করাও হয়নি। এবার সব দাওয়াতে তেমন একটা ভিডিও করিনি, মাঝে মাঝে দুই একটাতে ভিডিও করা হয়েছে, কিন্তু সবগুলোতে যদি করা হতো আসলে আমি ভিডিও দিয়ে শেষ করতে পারতাম না। আমার কাছে যে কতগুলো আসলে আছে। তো যাই হোক, এই তো সবাই মিলে আনন্দ করলাম, ফুর্তি করলাম, আপনাদের সাথেও এটা শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।